আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমার চ্যানেল প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ারে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি Netis রাউটার তারবিহীনভাবে কিভাবে অন্য একটি রাউটারের সাথে সংযুক্ত করা যায় as a repeater or extender. এই কাজের জন্য আমাদের প্রথমে ওয়াইফাইয়ে চলে যেতে হবে। ওয়াইফাই গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমার মেইন রাউটার আল মামুন, সেটা কানেক্ট করা আছে, কিন্তু আমি এই Netis রাউটারটা আমার এই মেইন রাউটারের সাথে কানেক্ট করব। তো এই Netis রাউটারটা প্রথমে আমি কানেক্ট করে নিব। কানেক্ট করার পর দেখা যাচ্ছে যে এখানে লেখা উঠেছে connected but no internet connection. এবার আমি এখান থেকে বের হয়ে যাব এবং ক্রোম ব্রাউজারের মধ্যে ঢুকব। ক্রোম ব্রাউজারের মধ্যে ঢুকে আমি লিখব netis.cc, অর্থাৎ CC লিখে আমি ইন্টার চাপ দিব। ইন্টার চাপ দিলে আমি নেটিসের অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ রাউটার ওয়েবসাইটে ঢুকে যাব। এবার আমার কাজ হচ্ছে অপশনে যাওয়া। অপশনে গিয়ে নেটওয়ার্ক যে অপশনটা আছে সেখানে চাপ দিব। নেটওয়ার্ক অপশনে যাওয়ার পরে নেটওয়ার্ক অপশনে গিয়ে আমি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, তার মধ্যে যে ওয়্যারলেস মোডটা আছে সেটাকে আমি সিলেক্ট করে নেব। ওয়্যারলেস মোডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন আছে, একটা হচ্ছে উইল্যান্ড মোড এবং রাউটার মোড। এবার আমরা এই রাউটার মোডের মধ্যে চলে যাব। রাউটার মোডের মধ্যে আমরা গিয়ে দেখতে পাচ্ছি router mode, bridge mode, WISP এবং রিপিটার, চারটি অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে আমরা রিপিটার মোডটাকে বেছে নিব, অর্থাৎ আমরা রিপিটার মোডটাকে অন করে নেব। যেহেতু আমরা এটাকে রিপিটার হিসেবে ইউজ করতে চাচ্ছি সেহেতু আমরা রিপিটার মোডটাকে অন করে নিলাম। এবার রিপিটার মোড অন করার পরে আমরা কিন্তু আলাদা ধরনের ডায়াগ্রাম দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে রিপিটারের যে কাজ সেই অনুযায়ী একটা ডায়াগ্রাম কিন্তু উপরে দেখাচ্ছে। এখন দেখুন রিপিটার মোড অন করার সাথে সাথে আমাদের রাউটারটি আশেপাশে যে যত সব রাউটার আছে এবং ওয়াইফাই কানেকশন আছে সবগুলাকে সিঙ্ক করছে এবং এখানে রেজাল্ট দেখাচ্ছে। তো আমরা যেহেতু আল মামুনে কানেক্ট করব তাই আল মামুনের উপর চাপ দিলাম। এবার দেখুন চাচ্ছে ওয়্যারলেস পাসওয়ার্ড। এবার আমাদের যে আল মামুনের যে পাসওয়ার্ডটা আছে অর্থাৎ আমাদের মেইন রাউটারের পাসওয়ার্ড, সেটা আমরা এখানে সুন্দর করে বসায় দেব। পাসওয়ার্ড বসানোর পর আমরা এটাকে কানেক্ট করে নিব। কানেক্ট করা শেষ হয়ে গেলেই এটা রিপিটারের মতো বিহেভ করবে বা এক্সটেন্ডারের মতো বিহেভ করবে। এক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের আলাদা করে এক্সটেন্ডার বা রিপিটার কিছুই লাগাতে হবে না, এই রাউটারগুলোকে আমরা এক্সটেন্ডার বা রিপিটার হিসেবে ইউজ করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমাদের ডেস্কটপের মধ্যে বিল্ট ইন ওয়াইফাই থাকে না, সেই ডেস্কটপটাকে যদি আমরা ওয়্যার্ডের মাধ্যমে রাউটারের সাথে কানেক্ট করতে চাই তাহলে এই পদ্ধতিতে খুব ইজিলি আমরা কানেক্ট করতে পারবো এবং সেই সাথে আমাদের ডেস্কটপের স্পিডও ভালো থাকবে। এই যে দেখুন আমাদের কানেক্ট হয়ে যাচ্ছে রিপিটারটা। কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের রিপিটারটা কানেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক সময় আমরা আমাদের ওয়াইফাই রেঞ্জ বাড়াইতে চাই, অর্থাৎ দেখা যাচ্ছে যে একতলা থেকে অন্য তলায় আমরা সেই রেঞ্জটা বাড়াইতে চাচ্ছি বা এক রুম থেকে অন্য রুমে, সেক্ষেত্রে এটা খুবই ফলপ্রসূ হতে পারে। এই যে দেখুন আমাদের রিপিটারটা কানেক্টেড হয়ে গেছে। এবার আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে এসে আমরা দেখব যে আমাদের রাউটার কি কানেক্ট হয়েছে কিনা আমাদের নতুন রাউটারের সাথে। তো সেক্ষেত্রে আমরা আবার ওয়াইফাই চলে যাব। ওয়াইফাইয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আমাদের আগের রাউটারটা, অর্থাৎ আমাদের মেইন রাউটারটা এর সাথে কানেক্টেড রয়েছে। এবার আমরা আমাদের যে নতুন রাউটারটা, অর্থাৎ নেটিসের যেটা কানেক্ট করতে চাচ্ছি সেটাতে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখেন আমাদের এটা কানেক্ট হচ্ছে এবং এই যে দেখেন নেটিস কানেক্টেড হয়ে গেছে। এবং কি আমরা এখন একটু এই নেটিসের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখব যে হচ্ছে আমাদের সঠিকভাবে কানেক্টেড হয়েছে কিনা। এই যে দেখুন, এখন আমরা আবার netis.cc-তে ঢুকবো। netis.cc-তে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা আমাদের নেটিস রাউটারের যে পাসওয়ার্ড আছে সেটি বসিয়ে দিলাম এবং লগ ইন করলাম। দেখুন লগ ইন করা মাত্র আমাদের ইন্টারনেট কানেক্টেডের যে ডায়াগ্রাম সেটি কিন্তু শো করতেছে। সবাইকে ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।